Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে একটা এফেক্টিভ রেমেডি শেয়ার করব আন্ডার আর্মস বগলের কালো দাগ। হ্যাঁ বন্ধুরা, এই দাগ নিয়ে আমরা অনেকেই চিন্তায় থাকি যে এই কালচে দাগ আমরা কিভাবে দূর করব। এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে দূর করা সম্ভব। তোমরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো, দেখবে প্রথম দিন থেকেই তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। বগলের দাগ ছোপ, কালচে ভাব সব কিছু কিন্তু উঠে যাবে ধীরে ধীরে, কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে। তাহলে চলো এই 100% এফেক্টিভ রেমেডিটি দেখে নেওয়া যাক।
ভিউয়ার্স, Beauty Tips Sangita চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।
বন্ধুরা, সবার প্রথমে একটা বাটি নিয়ে নেব। এই বাটিতে রেমেডিটা কিন্তু তৈরি করব। প্রথমেই আমাদের লাগবে নারকোল তেল। আমি এখানে Parachute pure 100% pure coconut oil নিয়ে নিচ্ছি, মানে নারকোল তেল। তোমরা চাইলে ঘরে তোমাদের যে কোনো নারকোল তেল ব্যবহার করতে পারো, নারকোল তেলের জায়গায় অলিভ অয়েলও ব্যবহার করতে পারো, কিন্তু নারকোল তেল হলে ভালো হয়। আমি এখানে 1 থেকে 2 চামচ নারকোল তেল নিয়ে নেব। বন্ধুরা, নারকোল তেল কিন্তু ত্বকের দাগছোপ তুলে দিতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটনিং করে তোলে, মানে ফর্সা একটা লুক দেয়, কালচে ভাবটাও কিন্তু সরিয়ে ফেলে, তার সাথে সাথে ময়শ্চারাইজার রাখে, সফট করে এবং ত্বককে কিন্তু উজ্জ্বল করে তোলে। এই নারকোল তেল নেওয়ার পরে এর মধ্যে আমি নিয়ে নেব পাতি লেবুর রস 2 থেকে 3 ফোঁটা। পাতিলেবুতে প্রচুর ভিটামিন সি থাকার কারণে আমাদের ত্বককে কিন্তু গভীরভাবে দাগ মুক্ত করতে সাহায্য করে। তার সাথে সাথে ত্বকের বিভিন্ন কিন্তু কালচে ছোপ, কালো দাগ, সূর্যের পোড়া দাগ সমস্ত কিছু দূর করে ত্বকে লাইট করে তোলে ভেতর দিয়ে একদম চটজলদি। তাই আমি এখানে পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ পিল পাউডার। এটা আমার ঘরে অরেঞ্জ পিল তৈরি করা, কমলালেবুর খোসা শুকিয়ে কিন্তু গুঁড়ো করা। তোমরা চাইলে যে কোনো মার্কেট থেকে বা অনলাইন থেকে অরেঞ্জ পিল পাউডার কিনে নিতে পারো। আমি এখানে 1 থেকে 2 চামচ অরেঞ্জ পিল পাউডার দিয়ে দেবো। অরেঞ্জ পিল পাউডারে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, তার ফলে যে কোনো কালো দাগ কিন্তু তুলে দিতে সাহায্য করে চোখের পলকেই। তোমরা শুধু এই রেমেডিটা বন্ধুরা তোমাদের আন্ডারআর্মস মানে বগলে লাগাতে পারবে, তাছাড়াও কিন্তু হাঁটুর কালো দাগ বা ঘাড়ের কালো দাগ এগুলোতেও কিন্তু ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। এখানে আমি কাস্তুরি হলুদ নিয়েছি, তোমরা চাইলে রান্নাঘরের হলুদও নিয়ে নিতে পারো বা কাঁচা হলুদও নিয়ে নিতে পারো। এবার সব কিছু একসঙ্গে মিক্স করলেই আমাদের রেমেডি কিন্তু একদম তৈরি। বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না, রেমেডিটা অবশ্যই ট্রাই করো। তোমরা অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করো, দেখবে তোমাদের বগলের কালচে দাগ কিন্তু সম্পূর্ণ উঠে যাবে, যেটা বাজারের বা মার্কেটের নামি দামি প্রোডাক্ট কিন্তু দিতে পারবে না। অবশ্যই ট্রাই করো, ছেলে মেয়ে সবাই কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারে, 100% সেফ এবং পিওর। দেখো বন্ধুরা, এবার তোমরা বগলটাকে অবশ্যই একটু ওয়াশ করে নেবে, বডি ওয়াশ বা সাবান দিয়ে ধুয়ে তারপরে রেমেডিটা লাগাবে। ঠিক এভাবে স্ক্রাবিং করে নেবে, 2-3 মিনিট মাসাজ করে এভাবেই ছেড়ে দেবে অন্তত 10 থেকে 15 মিনিট। সপ্তাহে এটা 4 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। নিজেরাই তফাৎ দেখতে পারবে যে দাগ ছোপ হাওয়া হয়ে গেছে, কতটাই কিন্তু লাইট হয়ে উঠবে, ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। অবশ্যই রেমেডিটা ট্রাই করো, নিজেদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
এবং অবশ্যই শেয়ার করো যাতে অন্যেরও বিভিন্ন এই প্রবলেমগুলোর সমস্যা থেকে মুক্ত পেতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।